হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরাও ভালো আছি। তা আজকের ব্লগটা হচ্ছে এখান থেকেই শুরু করছি। তা এখন দোকান থেকে এসে রেডি টেডি হয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে। তা আমরা দুজনে মিলে প্রত্যেক মঙ্গলবার পুজো দিতে যাই বজরংবলী মন্দিরে। তা সেগুলো তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয় না, তা ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তা আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেগুলো তো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তা চলো মন্দিরে যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে। তা ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। তা মেয়ে নেই বাড়িতে, আমি আর তোমাদের দাদা ভাই। তা এখন দেখো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি দুজনে। ও বা বাইকটা ঘুরিয়ে নিক, তারপর দুজনে মিলে যাবো। তা তোমাদের সাথে কী কী করি সেগুলো শেয়ার করব, তোমরা দেখতে থাকো। চলো ভিডিওটা। আর এখন আমরা একটু রোড থেকে যাব না, ভিতর দিয়ে রাস্তা দিয়ে। তোমাদের দাদাভাই বললো চলো রাস্তা ঘুরে ঘুরে যাবো ভিতর দিয়ে। তা আমি বললাম চলো। আর আমার না বাইকে চড়তে সত্যি কথা বলতে খুব ভালোই লাগে। হ্যাঁ, তারপর দুজনে মিলে গাড়িতে করে চলে গেলাম মন্দিরের ধারে। আর এই দেখো এটা আমাদের পাড়ার মন্দির, একটা শীতলা মন্দির। আর এদিকে তোমাদের দাদাভাই মন্দিরের সামনে ওখানটায় গাড়িটা রেখে দিল। আর দেখো মন্দির পুরো ফাঁকা, অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা মতন বাজে। আর তখন আমরা চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আর তোমাদের দাদাভাইকে আমি একটা জিনিস পুজোতে দেবো বলে তাই আনতে দিলাম। আর এদিকে দেখো মন্দির চত্বর পুরো ফাঁকা শুনশান, আমি একা একা এসেছি তখন পুজো দেবো। অনেকে পুজো টুজো দিয়ে চলে গেছে, এখন আমি পুজো দেবো। যেহেতু রাত্রেবেলা মানে ছাড়া হয় না, সময় পাই না সারাদিন ঘরের কাজ বাজ করে। আর এখন পুজো টুজো দিয়ে তারপরে যাব হচ্ছে গিয়ে বাড়িতে। তা চলো পুজোটা দিয়ে নিই। তোমাদের দাদাভাইয়ের জন্য আমি বসেছি রয়েছি, আসেই না আসেই না, মানে গরমও লাগছে বিভৎস। আর বসে রয়েছি, বসে বসে মানে ক্লান্ত বোধ করছিলাম, যেহেতু দোকান থেকে এসে কোনো রেস্ট নিয়ে এসেই যাবে পুজো দিয়ে তারপর বাড়ি গিয়ে রেস্ট নেবো। তা দেখো ওইখানে বসে বসে ভাবছি আর নখ খাচ্ছি আমি। হ্যাঁ, আর আমার এইটা একটা পেশা নখ খাওয়াটা, তোমরা কিছু মনে করো না। আর এই দেখো তোমাদের দাদাভাই এসছে, ও বলছে যে ওকে যেটা আনতে দিয়েছিলাম ও ওটা পায়নি। তাই আমি বললাম ঠিক আছে, না পেয়েছো চলে আসো, যা আছে তাই দিয়েই পুজো দেবো, ঠাকুরের কাছে পুজো দেবো, মন দিয়ে পুজো দেওয়া নিয়ে কথা। তারপরে যা ছিল প্রদীপ টদীপ নিয়ে এসেছিলাম। আর বজরংবলী মন্দিরে যেহেতু মঙ্গলবার একটু লাড্ডু দিই, লাড্ডু প্রদীপ ধরিয়ে ওখান থেকে পুজো দিয়ে আমরা চলে গেছিলাম। মানে কী বলতো, দেবো ভেবেছিলাম আমি পান দিই প্রত্যেক মঙ্গলবার, সেই পানটা পাইনি, যে দোকানে গেছিলো ও দেবে না। তারপরে আমি তোমার দাদাভাইকে বললাম ঠিক আছে যা আছে তাই দিয়ে পুজো দিয়ে চলো স্টেশনের দিকে দেখি পানের দোকান আছে, ওখান থেকে পান এনে তারপরে দেবো। তারপরে তোমাদের দাদা বললো ঠিক আছে তাহলে তুমি পুজোটা দিয়ে নাও। আর কী হয়েছে জানো তো, একটা প্রবলেম হয়ে গেছে, এই প্রদীপটা ধরাতে গিয়ে তেল ঢালতে গিয়ে আমার লাড্ডুর ভিতর তেল পড়ে গেছে। তাই নিয়ে তোমাদের দাদাভাই একটু বক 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 করছিলো।
যে আমি বললাম থাক কিছু হবে না। হ্যাঁ, তারপরে ওখানে প্রদীপ দেখিয়ে লাড্ডুটা মন্দিরের ভিতরে রেখে, দেখো মন্দিরটা কিন্তু পুরো তালা দেওয়া, বন্ধ করা। হ্যাঁ, আর ওখান থেকে একটু টিপ নিয়ে তোমাদের দাদাভাইকে একটু পরিয়ে দিলাম, আর হাতটা আমার ঢুকছিল না। তোমাদের দাদাভাই বললো পয়সাটা দাও। হুম, তারপর পয়সাও দিয়ে দিলাম, দক্ষিণা দিয়ে দিলাম, যেহেতু সেইভাবে তো পুজো দেওয়া হয় না, অঞ্জলি ফঞ্জলি দেওয়া হয় না। আর যে যে সময় মন্দিরটা খোলা থাকে সেই সময় আমি আসতে পারি না, যেহেতু তখন আমি দোকান, আমার দোকান থাকে। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি টিপ পরিয়ে দিচ্ছিলাম, আর আমাকেও বললাম যে পরিয়ে দাও একটু। তারপর চলো পুজো দিয়ে আমরা স্টেশনের দিকে যাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তোমাদেরকে তো বললাম বাইক চড়তে আমার বীভৎস ভালো লাগে, আর বাইক আমি খুব ভালোবাসি। আর এদিকে দুইজন মিলে উড়ে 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 যাচ্ছিলাম।
ওই জন্য তোমার কাছে আসলাম। ঠিক আছে, আমার মনে পড়ে না, ও বলছে চলো স্টেশনে পাওয়া।
আমার ওগুলো ঠাকুরের যদি নেওয়ার হয় বলো নেবে না?
বজরং
না করতে নেই তো, না করতে নেই ঠাকুরের নামে।
হ্যাঁ,
শোনো, ওই মহাদেবী মন্দিরের ওখানে যে তাপসের দোকানে উল্টো পাশে যে দোকানটা, ওই যে পান রয়েছে দু গজ দেখতে পেলাম, বললাম একটা পাতা দাও, বলে কি পান নেই।
পান সামনে দেখলি তার বলে কিছু বললি না?
কি বলবো, ওর সাথে কে তর্ক করবো, ঠাকুরের জিনিস নিতে বেরিয়েছি।
তর্ক করবো কেন এখন দোকানে?
এবার
আমি বললাম চলো স্টেশনে যদি দেখি কারোর দোকানে, আমি তো পয়সা দিয়েই নেবো, বিনা পয়সায় তো নেবো না।
এবার
মুড়াতে হবে না দা, তুমি আমি এক্ষুনি এই মন্দিরে দেবো, পয়সা দাও।
মন্দির দাও, ব্যাগে দিয়ে দাও। লক্ষণদাকে বল বললাম, লক্ষণদা বলে কি ও শালা ওরম ঢ্যামনা, ওই জন্য দেখিস না ও বসে মশা মারে আর তাপস তাপস দোকানদারি করে বসে।
তাপস দোকানদারি করে।
এটা হচ্ছে বাস্তব জিনিস তো। আর কি আছে তো, দু টাকা পাঁচ টাকা তো তুই আগের দিন নিয়েছি তিন টাকা নিয়েছি।
তো ওখান থেকে দোকান থেকে পান নিয়ে দুজনে আবার চলে আসলাম মন্দিরের দিকে রওনা হয়ে। আর কি বলতো, ঠাকুরকে যদি তুমি মন দিয়ে কিছু চাও না, সেটা যদি না দিতে পারো মনটা খুব খারাপ লাগে। তা পেয়েছিলাম, তা খুব ভালো লাগছিলো। তো ওখান থেকে আবার এসে মন্দিরে পানটা দেবো, দিয়ে তারপরে বাড়ির দিকে যাবো, কিছু খাইও নি। তা চলো কী কী করি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমি না পেয়েছি পরে সত্যি খুব ভালো লাগছে। আর দাদার না খুব ব্যবহার ভালো এই পানের দোকানে দাদা। আমি গিয়ে বলেছি পরে দাদা বলেছে ঠিক আছে নাও না, পুজোতেই তো দেবে, তোমরা তো শুনলেই সেটা, ওই জন্যই। হ্যাঁ, আর একটা দোকানে গেছিলাম, ওই ওখানে তো দেয়নি। তা চলো মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী করি।
দাদা আবার না খুঁজে খুঁজে নিখুঁত দেখে দিল, জানো তো।
হুম, সে ওরা বজরংবলীর পুজো জানে না মঙ্গলবারে কীভাবে দিতে হয়।
সে নেওয়ার ইচ্ছা।
ওদেরকে বললাম না কিছু খাওয়া দাওয়া করিনি, তা পুজো দিয়ে ওখানে পাশে একটা দোকান ছিল, ওখানে চলে গেছিলাম খেতে। আর তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে চলো, তারপর নিয়ে আসলো। আর আমি নিয়ে নিয়েছিলাম একটা সিঙ্গারা, আর তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছিলো প্যাটিস। হ্যাঁ, আর মানে পুজো দেওয়ার আগে আমরা কিছু খাই না, পুজো দেওয়ার পরে যা খাওয়ার খাই। আর বাইরের খাবার না আমি সেরকমভাবে একটা খেতে পারি না, তেলে ভাজা খুব কম।
হুম, আর একটা জিনিস আমি খুব ভালোবাসি, সেটা তোমাদের দাদাভাইকে বলছিলাম অনেকক্ষণ ধরে যে আমাকে কিনে দাও না, কিনে দাও না, মানে ও দিতে চায় কিন্তু আবার দিতে চায় না, কেন ঠান্ডা লেগে গেল না, আমার ঠান্ডার খুব দোষ, ওই জন্য তোমাদের দাদাভাই দিতে চায় না। তা অনেক বলা টলার পরে ও আমাকে খাইয়ে দিচ্ছিলো আর আমিও ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে নিল দেখো আইসক্রিম। আমি আইসক্রিম খুব ভালোবাসি, ঠান্ডা বলো গরম বলো আমার আইসক্রিম খুব ভালো লাগে। আর দুটো দই নিয়ে নিয়েছিলো তোমাদের দাদাভাই। প্রথমে বুঝতেই পারিনি তোমাদের দাদাভাই এত পরিমাণে ঠকে গেছে। বাড়ি এসে এই যে দই দুটো দেখছো না, এই দই দুটো ছিল টক দই। তা টক দই আমি অত ভালোবাসি না, মিষ্টি দইটা আমি খুব ভালোবাসি। তো মিষ্টি দই ভেবেই তোমাদের দাদাভাই নিয়ে এসছে, বাড়ি এসে দেখে টক দই। আর এদিকে আইসক্রিমটা নিয়ে নিচ্ছিলো, আর আমার আইসক্রিম থেকে ভাগ নেবে সব সময়। হুম, একটাই আইসক্রিম নিয়েছিলাম, তোমাদের দাদাভাই আইসক্রিম অত ভালোবাসে না। আর এখান থেকে আইসক্রিম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই দু পয়সা কড়ি দিয়ে তারপরে দুজনে মিলে যাবো একটু ওষুধের দোকানে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো না, আমার শরীরটা ভালো না, তাই দুজনে মিলে একটু ওষুধ ফষুধ নিয়ে একবারে বেরিয়েছি। যখন বারবার তো বেরোনো হয় না, বাড়ি গিয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়বো, যেহেতু সকালে আবার দোকানদারি থাকে, মেয়ের স্কুল থাকে। তাই এদিকে ওষুধের দোকানে চলে এসেছিলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আইসক্রিম, আর তোমাদের দাদাভাই দেখাচ্ছে ওই দোকানে ওই জিনিসগুলো, ওইটার নাম কি আমি জানি না। হ্যাঁ, আর এখানে বসে বসে দেখো আমি আইসক্রিম খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। সত্যি কথা বলতে তোমাদের কার কার আইসক্রিম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো বাইকে বসে বসে তোমাদের দাদাভাই একটা শয়তানি করছে, সেটা হচ্ছে আমি বলছি কি ওখানে গাছে না এত সুন্দর ফুল ফুটে রয়েছে, রাত্রেবেলা ছিঁড়তে নেই অবশ্য। হুম, আমি বললাম কি আমাকে একটা ছিঁড়ে দাও, হ্যাঁ, আর লুকিয়ে লুকিয়ে আমাকে ছিঁড়ে দিয়ে ছিঁড়ে দিয়েছে। আর বলছে জানি লোক জানি দেখে না, লোক দেখলে বকবে। আর আমি না খাবারের দোকানে কী করেছি, ব্যাগটাই রেখে এসেছি ভুল করে বাজারে ব্যাগটা। আমি বললাম তুমি দাঁড়াও বাইক নিয়ে, আমি নিয়ে আসছি। আর এই দেখো ব্যাগটা আমি এখানেই রেখে দিয়ে চলে যাচ্ছিলাম। আর কী হতো বলো তো, দোকানদারেরই থাকতো ব্যাগটা, আমাদের সকালে এসে পেতাম, চেনাশোনা দোকানই, কিন্তু তাও মনে যখন পড়েছে নিয়ে যাই। আর এই দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, আমি ওকে বলেছিলাম আমার জন্য একটা ফুল ছিঁড়ে রাখতে। হ্যাঁ, আমার না ফুল সত্যি ভালো লাগে, যেরকমই ফুল হোক, সে গন্ধ হোক আর নাই হোক। আর দেখো তোমাদের দাদাভাই আমার আইসক্রিম আমার জন্য আরও একটা কিনে রেখেছিলো, দুটো কিনেছিলো। হুম, আর সেই আইসক্রিমটা খুলেও খাওয়া শুরু করে। আমি বলছি তুমি আমার আইসক্রিমটা কেন খাচ্ছ? হ্যাঁ, তা বলছে তা কী হয়েছে, একটা আইসক্রিম তো দুজনে এরকম, আমরা এরকম সবসময় খুনসুটি করতে থাকি। হ্যাঁ, আর এই দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম ফুল ছিঁড়তে, তাই ছিঁড়ে রেখে দিয়েছে আমার জন্য। আর আমার হাসিটা তোমরা দেখে বুঝতে পারবে যে আমি ফুলটা দেখে কতটা খুশি হচ্ছে। আর ও বাইকের পিছনে বসে বসে আইসক্রিম খেতে খেতে বাচ্চাদের মতন যাচ্ছি। হ্যাঁ, আর আমার বর আমাকে সত্যি খুব ভালোবাসে, ওর কাছে আমি যা চাই ও যখন তখনই যদি না পারে কিছুক্ষণ পরে দেওয়ার চেষ্টা করে, যতটা পারে দেয়। আর চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। বাইরে অনেকটা টাইম কাটিয়ে ফেললাম। আর দেখো এই দেখো ফুলটা আমি কানে গুঁজে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে আর আমি ফুলটা কানে গুঁজছি। আমাদের শয়তানি এই এরকমভাবেই চলতে থাকে সব সময়। আর ফুলটা কানে দিয়ে আমাকে কেমন লাগছিলো, ঢুকছিলো না জানো তো, ফুলটা না পড়ে যাচ্ছিলো, বারবার পড়ে যাচ্ছিলো। অনেকবার চেষ্টা করলাম, তারপর আমার দাদাভাই বললো ফুলটা না রেখে ব্যাগে রেখে দাও। বললাম চা চলো টাটা। আর এদিকে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে মা ডাকছিলো যে খাবার দাবার কী খাবি রাত্রেবেলা। তা তোমাদের দাদাভাই বললো আমি খাবার নিয়ে এসেছি, তাই জন্য আর রান্না বান্না সেভাবে করিনি। তা চলো আমাদের ভিডিওগুলো কেমন লাগলো তোমরা জানিও। আর এই ফুলটা কানে দিয়ে দেখো বাড়িতে অবধি নিয়ে এসেছি ফুলটা, ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক করো। তা চলো অনেক মা দোকানের মালগুলো সেগুলো আমরা ফুলগুলো দেখলে মেল মেলানো ছিল, সেগুলো আবার প্লাস্টিকে ভরে প্যাকেট করতে হবে। আর একটু আমি তোমাদেরকে একটু ঢং করে নাচ করে দেখাচ্ছিলাম।